হ্যালো ভিউয়ার্স এবং লিসেনার্স, Tomar Tore ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আল মামুন আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজ আজকে আপনাদের সামনে একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি মূলত প্রেরণামূলক বা utsahomulok. জীবনে আঘাত প্রতিঘাত আসবেই, তাই বলে থেমে থাকা যাবে না। সেই আঘাতকে ভুলে গিয়ে তার পাল্টা আমাদের জীবনকে সাজানোর কাজে ব্যস্ত থাকতে হবে এবং এভাবেই আমাদের জীবনকে গড়ে তুলতে হবে দিনে দিনে, প্রতিদিনে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে জেনে নেওয়া যাক টপিকটি। আজকের টপিক হচ্ছে জীবনে কখনোই হাল ছাড়বেন না, অর্থাৎ থেমে থাকবেন না। কোনো না কোনোভাবেই আপনাকে সামনের দিকে আগাতে হবে, কখনোই থেমে থাকা যাবে না। থেমে গেলেন তো হেরে গেলেন। তো চলুন আমরা গল্পটি জেনে নিই। গল্পটি হলো, এক কৃষকের এক গাধা ছিল। গাধাটি একদিন অগভীর কুয়ায় পড়ল, কিন্তু কুয়াটার গভীরতা গাধার উচ্চতা থেকে বেশি হওয়াতে অবলা প্রাণীটি উঠে আসতে পারছিল না। গাধার ত্রাহি চিৎকারে কৃষক এবং আশেপাশের মানুষ ছুটে আসলো, কিন্তু ওরাও বুঝে উঠতে পারল না কি করবে। ঘণ্টাখানেক নানাভাবে চেষ্টা করার পরও যখন গাধাকে উপরে তুলে আনা গেল না, কৃষক তখন চিন্তা করল, কুয়াটা আগে থেকেই বিপজ্জনক, বেশ কয়েকটা বাচ্চা কুয়াতে পড়ে বারবার আহত হয়েছে, কুয়াটা এমনিতেই ভরাট করতে হবে। তারপর গাধাটা অনেক বুড়ো ও দুর্বল হয়ে গেছে। তাই কৃষক সিদ্ধান্ত নিল গাধাসহ কুয়াটি ভরাট করে ফেলবে। কৃষক সবাইকে ডাক দিয়ে হেল্প করতে বলল। সবাই হাতে belcha এবং কোদাল নিয়ে পাশ থেকে মাটি কেটে কুয়াতে ফেলতে লাগলো। কিছু মাটির দলা গিয়ে গাধাটির উপরেও পড়ল। ওদের মাটি ফেলা দেখে গাধাটি বুঝতে পারল কি ঘটতে চলেছে। প্রাণীটি ভয়ে দুঃখে নীরবে কাঁদতে লাগলো। জীবনে চলার পথে এমন অসংখ্য কুয়াতে আপনি পড়বেন, যা থেকে উঠে আসার মতো সক্ষমতা হয়তো আপনার থাকবে না। আশেপাশের মানুষগুলো আপনাকে টেনে তোলার পরিবর্তে আপনাকে আরও ডুবিয়ে দিতে চাইবে। কিন্তু এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আপনাকে ওই গাধাটির মতোই গা থেকে আবর্জনাগুলো একটু করে ঝাড়া দিয়ে ফেলতে হবে, যতক্ষণ না ওই আবর্জনাতে কুয়াটা পূর্ণ হয়ে যায়। যখন ওই সমস্যা এসে আপনার শরীরে এবং মনের উপর চেপে বসবে, প্রতিবার একটু করে ঝাড়া দিয়ে সরিয়ে দিবেন। তারপর মাথা উঁচু করে একটু আগে জেরে ফেলে দেওয়া সমস্যার উপরে গিয়ে দাঁড়াবেন। প্রতিটি সমস্যাই আবর্জনার মতো। আপনি থেমে থাকলে আপনার আবর্জনার পাহাড় এসে আপনাকে জীবন্ত কবর দিয়ে দেবে। তাল এবং তেল দিয়ে আপনি ক্ষণিকের জন্য সাধু সাজতে পারবেন, তবে ধীরে ধীরে আপনার ভিতরের রূপ বের হয়ে আসবে। তখন লজ্জায় মুখ দেখাতে পারবেন না। আপনি অন্যের সঠিক প্রাপ্য বুঝিয়ে দিন, মানুষকে মূল্যায়ন করতে শিখুন। মনে রাখবেন, জীবনে কখনোই হাল ছাড়বেন না, থেমে থাকবেন না, এতেই আপনার সফলতা নিহিত। আশা করি ভিডিওটি বা অডিও যেটাই বলেন আপনাদের কাজে লাগবে এবং এখান থেকে আপনারা উপকৃত হবেন। অন্ধকার হতাশাময় সময়ে আপনি আলো খুঁজে পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তীতে আরও কোনো ভালো টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আপনার মূল্যবান সময় দিয়ে দেখা বা শোনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।